সবথেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে এবং ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুব সাদাসিধে টাইপের হয়। উপরে উপরে দেখতে খুব সাদাসিধে মনে হলেও তারা আসলে অনেক বড় মাপের অভিনেতা। তাদের উপরের এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না যে একটা মানুষ কতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আর একজনকে নিয়ে কোনো পার্কে, রেল লাইনে বা কোনো হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরেও তারা নিজের চোখটাকেই বিশ্বাস করতে পারে না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। আসলে মেনে নিতে না চাইলেও এটাই কিন্তু সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন দেখবেন আপনারই সবথেকে বেশি খারাপ লাগছে, কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন ভালো রাখার জন্য আরও কিন্তু দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুমাত্র সে ছিল। আপনি চাইলেও আর কিন্তু আগের মতন কোনো কিছুই ফিরে আসবে না। তার সাথে একটু কথা বলার জন্য আপনার অন্তরটা পুড়ে ছারকার হয়ে যাবে, কিন্তু তার কিচ্ছু যায় আসবে না। দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর কেটে যাবে, সে কিন্তু একবারও আপনার খোঁজ নিতেও আসবে না। তুমি কেমন করে সহ্য করছো তার দেওয়া বিরহ বিচ্ছেদের যন্ত্রণা? তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে একটা সময় পর তুমি বুঝতে পারবে যে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারোর উপর নির্ভর করে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে এসে তুমি একা একাই ভালো থাকা শিখে যাবে। তখন আগের মতন এত সহজেই কাউকে আর বিশ্বাস করতে ইচ্ছে করবে না, কারণ তোমার অন্তর থেকে বিশ্বাসটা একেবারেই মুছে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।